সবাইকে স্বাগত জানাই। পিএসসি অ্যাসিস্ট্যান্ট শিক্ষক নিয়োগ, আমরা মূলত লাইফ সায়েন্স এই সাবজেক্টটাকে প্রিপারেশনের জন্য বিভিন্নভাবে প্রয়াস করে আসছি। আজকে আমরা মডেল কোশ্চেন পেপার, এই মডেল কোশ্চেন পেপার হিসাবে ক্লাস ওয়ানে আমরা জুলজি যে সাবজেক্ট, ওই জুলজি সাবজেক্ট থেকে আমরা যে কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেই কোশ্চেন অ্যান্সারগুলো প্র্যাকটিস করার চেষ্টা করব। সেই সঙ্গে বলে রাখি, দশ জানুয়ারি আমাদের preparationsp চ্যানেলের পক্ষ থেকে আমরা লাইফ সায়েন্সের জুলজি এবং বোটানি এই দুটো সাবজেক্ট আলাদা আলাদাভাবে ক্র্যাশ কোর্স লঞ্চ করা হচ্ছে। তো যারা এই ক্র্যাশ কোর্সে জয়েন করতে চাও তোমরা অবভিয়াসলি আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো আমরা আজকে তাহলে মোটামুটিভাবে জুলজি থেকে যে মডেল কোশ্চেন পেপার কেমন হতে পারে সেই কোশ্চেন পেপার নিয়ে আমরা আজকের এই ক্লাসটিতে ডিসকাস করব। তো চলে যাই আমরা ক্লাসে। প্রথম যে কোশ্চেন রয়েছে আমাদের আজকের এই সেশনে, এই কোশ্চেনগুলোর প্রত্যেকটাই কিন্তু বাংলা এবং ইংরেজি দুটো ভার্সানে থাকবে, ঠিক আছে? যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি, তো সেই জন্য পরীক্ষায় যে প্রশ্নগুলো থাকে তোমরা জানো যে এর জন্য যে শর্ট নোটিফিকেশন বেরিয়েছে তাতে বেঙ্গলি এবং হচ্ছে ইংলিশ দুটো দুটো হচ্ছে কি তোমার আহ ভার্সানের বা দুটো হচ্ছে কি তোমার স্কুলের জন্য আলাদা আলাদাভাবে শিক্ষক নিয়োগ হবে। তো যার জন্য আমরা বেঙ্গলি এবং ইংলিশ মিডিয়ামের জন্য এখানে দু ধরনের কোশ্চেনগুলো রাখা হয়েছে। তো আজকে প্রথম যে কোশ্চেন নিয়ে আমরা ডিসকাস করব, প্রত্যেকটা কোশ্চেনের পাশাপাশি প্রত্যেকটার উত্তর কি হতে পারে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। The molecules of life means, অর্থাৎ জীবনের অণু বলতে আমরা কি বুঝি? দেখো জীবনের যে মলিকুলস বা অণু বলতে এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে আমরা কোনটিকে বেশি প্রেফার করব অ্যান্সারের জন্য। তো ফার্স্ট অপশন রয়েছে দেখো oxygen, carbon, hydrogen, nitrogen, carbon carbohydrate, lipid, protein, nucleic acid, option C phosphorus, potassium, sulphur, calcium, option D sodium, chlorine এবং আয়োডিন। তাহলে এই চারটি অপশনের মধ্যে যেহেতু লাইফ ফর্ম তৈরি করবে, এটা লাইফ ফর্ম তৈরি করতে গেলে অবভিয়াসলি তার সেল এবং তার নিউক্লিক অ্যাসিড থাকা প্রয়োজন রয়েছে। সেল থাকা মানে তার কার্বোহাইড্রেট লাগবে, প্রোটিন লাগবে, লিপিড লাগবে। তো আমরা সরাসরি অপশন বি এরটাকেই অ্যান্সার আমরা করে আসবো, অপশন বি। কারণ অপশন বি দেখতে পাচ্ছ এই যে এখানে নিউক্লিক অ্যাসিডের পাশাপাশি কার্বোহাইড্রেট, লিপিড এবং প্রোটিন। নিউক্লিক অ্যাসিড তোমরা সবাই জানো, সেটা ডিএনএ কারোর থাকতে পারে, কারো আবার আরএনএ থাকতে পারে। তো এই জন্য আমরা অপশন বি অ্যান্সার করে আসবো। চলো কোশ্চেন নাম্বার টু। দেখো প্রত্যেকটা কোশ্চেন এমনভাবেই তোমরা দেখতে পাবে বা এমনভাবেই আমরা রেডি করেছি যাতে তোমাদের সিলেবাস অর্থাৎ পিএসসির যে সিলেবাস, ঠিক আছে, পিএসসি wbpsc যে সিলেবাস, যারা এখন এই সিলেবাসটা তোমরা পাওনি, তো তোমরা কিন্তু আমাদের এই ডেসক্রিপশানে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্ক তোমরা গিয়ে জয়েন করতে পারো, সেখানে তোমরা এই পিডিএফ পেয়ে যাবে। এছাড়া এই সিলেবাসের যদি তোমরা ভিডিও দেখতে চাও আই বটনে ক্লিক করতে পারো বা ডেসক্রিপশনে গিয়ে তোমরা ভিডিও পেয়ে যাবে। সেখানে আমরা পিএসসির সিলেবাসগুলো ডিটেলসে আমরা আলোচনা করেছি, তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে। বা যারা নতুন রয়েছে বিশেষত আমাদের চ্যানেলে, তোমাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, preparationsp বলে যদি তোমরা সার্চ করো, তোমরা গুগলে করতে পারো বা তোমরা ইউটিউবে করতে পারো, তো সেক্ষেত্রে আমাদের West Bengal public service related বিভিন্ন যে ভিডিও, সেটা ডেমো ক্লাস হতে পারে বা তোমার হচ্ছে কি মডেল কোশ্চেন পেপার সহ সিলেবাস, তা পরীক্ষার যে তার নিয়মকানুন, এই সমস্ত জিনিসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা যদি কেউ চাও সেখানে কিন্তু তোমরা দেখতে পারো। যাই হোক, তো আমরা আমাদের কোশ্চেনে ফিরে আসছি। এখানে question number two, an organisms with three pairs of chromosomes, একটা অর্গানিজমসের ক্ষেত্রে থ্রি তিন পেয়ার ক্রোমোজোম রয়েছে। আচ্ছা, will have dash sister chromatids at the end of the metaphase, অর্থাৎ মেটাফেজের শেষে সিস্টার ক্রোমাটিডের সংখ্যা কত থাকবে। তো এখানে দেখো প্রত্যেক এখানে থ্রি পেয়ার ক্রোমোজোম বলেছে, তাহলে থ্রি পেয়ার ক্রোমোজোম মানে নাম্বার অফ ক্রোমোজোম কত হবে? নাম্বার অফ ক্রোমোজোম যদি আমরা দেখি তাহলে বলতে পারি থ্রি পেয়ার মানে হচ্ছে কি থ্রি ইন্টু টু সমান হচ্ছে কি সিক্স। এবার প্রত্যেকটা ক্রোমোজোমের ক্ষেত্রে ক্রোমাটিড কটা থাকে, যেহেতু হচ্ছে কি এখানে মেটাফেজ কন্ডিশনে রয়েছে, তাহলে মেটাফেজের যখন থাকবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো মেটাফেজের ক্ষেত্রে আমরা এরকম টেট্রাড কন্ডিশন দেখতে পাবো একটা ক্রোমোজোমের ক্ষেত্রে। তো এই ক্রোমোজোমের ক্ষেত্রে টোটাল এটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড, তাহলে টোটাল চারটি ক্রোমাটিড থাকবে। তাহলে each chromosome contain four chromatid, চারটা ক্রোমাটিড। তাহলে এখানে ক্রোমোজোম নাম্বার কত? সিক্স। তাহলে নাম্বার অফ ক্রোমাটিড কত হবে? নাম্বার অফ ক্রোমাটিড তাহলে ইকুয়াল টু হচ্ছে সিক্স ইন্টু ফোর সমান হচ্ছে কি টোয়েন্টি ফোর। তাহলে উত্তর হয়ে যাবে অপশান ডি এরটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। যারা অপশান ডি মনে করছিলে তারা কিন্তু সঠিক উত্তর তোমরা তোমরা হচ্ছে করে আসবে। এই ধরনের কোশ্চেনই মেনলি পরীক্ষায় থাকবে, তো এইভাবেই আমাদেরকে অ্যান্সারগুলোকে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। তোমাকে কিন্তু এই কোশ্চেন করতে গেলে ক্রোমোজোম, ক্রোমাটিড এই সম্বন্ধে তোমার আইডিয়া থাকলে তবে গিয়ে তুমি অ্যান্সারগুলো করে আসতে পারবে। চলো নেক্সট।
Question number three, biological agents can be used to reduce the toxic nature of solid and liquid wastage. The process is called. দেখো তাহলে এখানে বুঝতে পারছো যে তোমরা যে বায়োলজিক্যাল কোনো এজেন্টকে কাজে লাগিয়ে আমরা নেচার থেকে কোনো বিষাক্ত যে প্রকৃতির যে সমস্ত পদার্থ রয়েছে সেগুলোকে আমরা রিমুভ করতে চাই, তো সেই প্রসেসটাকে আমরা বায়োলজিক্যালি কি বলি? অপশান এ বলেছে বায়োডিগ্রেডেশন, অপশান বি বলেছে composting, option C recycling, option D বলেছে বায়োরিমিডিয়েশন। তো যারা তোমরা অপশান ডি মনে করছো তারাই একমাত্র সঠিক ভাবছো। কেন? কারণ বায়োরিমিডিয়েশন এমন একটি ব্রাঞ্চ অফ সায়েন্স, বায়োলজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে আমরা এখানে বিভিন্ন প্রকার বায়োলজিক্যাল এজেন্ট, মূলত আমরা মাইক্রোবস গুলোকে কাজে লাগাই, ব্যাকটেরিয়া হতে পারে, ফাঙ্গাস হতে পারে, কোনো মাইক্রোস্কোপিক এলগি হতে পারে, সেগুলোকে আমরা কাজে লাগাচ্ছি আমাদের যে নেচারে যে সমস্ত টক্সিক সাবস্ট্রেট রয়েছে সেগুলোকে আমরা ক্লিন করার জন্য। তো সেই ব্রাঞ্চটাকে আমরা কি বলে থাকি? Bio remediation. Okay, option D হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো পরের কোশ্চেনে। The book Silent Spring, the author Rachel Carson has described, অর্থাৎ সাইলেন্ট স্প্রিং বইটির লেখক রেচেল কারসন তিনি কি বর্ণনা করেছেন? অপশান এতে দেখো nature's cycle during spring, food chain, impact of pesticides on biodiversity, option D flora and fauna. তো এখানে দেখো যে চারটি অপশান রয়েছে এগুলো তো ডাইরেক্ট উত্তর হয়, এখানে তো আমরা সরাসরি উত্তর করে আসবো অপশান সি একটা, অর্থাৎ কীটনাশকের যে জীববৈচিত্র্যের উপর প্রভাব, impact of pesticides on biodiversity. ঠিক আছে, অপশান সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। ইনি এই এই তার বইয়ের মাধ্যমে পেস্টিসাইডের যে প্রভাব রয়েছে বায়োডাইভার্সিটিতে, তো সেটা নিয়ে তিনি বর্ণনা করেছেন। কোশ্চেন নাম্বার ফাইভে চলো। আচ্ছা, ecologist are the opinion are of the opinion that the best indicators of the health of wetlands are dash. অর্থাৎ ওয়েটল্যান্ডস মানে তোমরা সবাই জানো জলাভূমি, তাই তো? তাহলে ইকোলজিস্ট মানে যারা পরিবেশবিদ, তাদের মতে, ঠিক আছে, জলাভূমির স্বাস্থ্যের সর্বোচ্চ সূচক হলো ড্যাশ। কি কি দেওয়া রয়েছে দেখো, Indian water buffalo, swamp deer, migratory birds, Indian one horned rhinoceros. ঠিক আছে, এগুলো কিন্তু সব কিন্তু সিলেবাস ওরিয়েন্টেড কোশ্চেন। তো এখানে আমরা সরাসরি উত্তর করে আসবো অপশন সি মাইগ্রেটরি বার্ডস। ঠিক আছে, পরিযায়ী পাখি। পরিযায়ী পাখির হচ্ছে কি উপস্থিতি দেখে আমরা কিন্তু কোন একটা তোমার হচ্ছে কি জলাভূমির স্বাস্থ্যের হচ্ছে কি সর্বোচ্চ সূচক হিসাবে আমরা মনে করব। কারণ পরিযায়ী পাখি যদি এসে কোনো জলাভূমিতে বসে তাহলে সেখানে আমরা বলবো যে সেই ওয়েটল্যান্ডটা কিন্তু অনেকটাই ক্লিন। তো তার সাপেক্ষে আমরা এটাকে বেস্ট ইন্ডিকেটর মনে করব এটা জলাভূমির স্বাস্থ্যের জন্য, ঠিক আছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, যারা মূলত তোমরা পিএসসি ডাব্লিউবি পিএসসিটাকে টার্গেট করতে চাইছো, ঠিক আছে, কারণ তোমরা জানো অলরেডি ডাব্লিউবি এমএসসি অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমপ্লিট কমপ্লিট হয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস চলছে, ইন্টারভিউ চলছে, ওকে। এবার wbpsc তার শর্ট নোটিফিকেশন জারি করেছে, এর পরবর্তীকালে আবার ডাব্লিউবিএসএসসি তার তার আবার হচ্ছে কি রিক্রুটমেন্ট প্রসেসের জন্য বিভিন্ন প্রক্রিয়া চলছে। তো সেই জায়গায় যারা ডাব্লিউবিপিএসসিটাকে টার্গেট করতে চাইছো, আমাদের preparationsp পক্ষ থেকে আমরা ক্র্যাশ কোর্স হিসাবে দুটি আমরা কোর্স নিয়ে আসছি, একটা জুলজি আর একটি হচ্ছে তোমাদের বোটানি, ঠিক আছে। তো মূলত হচ্ছে কি এই ক্লাসগুলো যে আমরা আমাদের বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক দ্বারা এই ক্লাসগুলো তোমাদেরকে নেওয়া হবে, ঠিক আছে। এই ক্লাসের যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওরগুলো একটু যদি তোমাদেরকে বলা হয় তাহলে এই পিএসসি পরীক্ষাটা মূলত হান্ড্রেড মার্কসের এমসিকিউ রিলেটেড হবে এবং লাইফ সায়েন্স রিলেটেড পুরোটা হয় না, তোমাদেরকে বলে রাখি। লাইফ সায়েন্সের ক্ষেত্রে এখানে তিনটে ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে। লাইফ সায়েন্সের ক্ষেত্রে যার যে গ্র্যাজুয়েশনে যে নাম যে সাবজেক্ট ছিল, ঠিক আছে, অর্থাৎ বোটানি যদি তোমার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট থাকে তুমি বোটানিতে শুধু পরীক্ষা দিতে পারবে, যদি তোমার জুলজি হয় তাহলে সে জুলজিতে দিতে পারবে, যদি সে ফিজিওলজি হয় তাহলে সে ফিজিওলজি দিতে পারবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি এই শুধুমাত্র আমরা জুলজি আর বোটানিটাকে টার্গেট করছি, ঠিক আছে। তো তোমরা যারা পরীক্ষায় মানে বসতে ইচ্ছুক তোমরা চাইলে আমাদের এই ক্র্যাশ কোর্সে জয়েন করতে পারো। আমাদের ক্লাস শুক্রবার অর্থাৎ টেন জানুয়ারি থেকে শুরু হচ্ছে। আমাদের ক্লাসটা কিন্তু পরীক্ষার আগের দিন পর্যন্ত চলবে। এটা কিন্তু আমাদের পুরোটা লাইভ ক্লাস নয় যদিও, তো আমরা লাইভ ক্লাস যে ক্লাসগুলো নেব সেগুলো হচ্ছে গুগল মিট অ্যাপের মাধ্যমে, আর রুটিন রয়েছে, একটু পরে দেখানো হবে, রুটিন অনুযায়ী ক্লাস হবে। লাইভ ক্লাস এর পাশাপাশি প্রত্যেকটা ক্লাসেরই রেকর্ড ক্লাস তোমাদেরকে প্রোভাইড করা হবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ নোটস তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এর প্রসঙ্গে বলে দিই, পিডিএফ নোটসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বাংলা এবং ইংলিশ দুটো ভার্সানে রেখেছি, কিছু কিছু ক্ষেত্রে শুধু ইংলিশের ভার্সানে থাকবে, কারণ জানো পিএসসির যে সিলেবাস তাতে সবকিছু নোটস কিন্তু বাংলায় হয় না। তো সেক্ষেত্রে কি ম্যাক্সিমামটা বাংলায় নোটস থাকবে, মানে বাংলা ইংরেজিতে, কিছু কিছু ক্ষেত্রে ইংলিশের তোমাদের নোটও থাকতে পারে। আচ্ছা, এবার হচ্ছে কি প্রত্যেকটা ক্লাসের সঙ্গে তোমরা কিন্তু মক টেস্ট দিতে পারবে। ওকে, মক টেস্ট বলতে হচ্ছে কি যে যে টপিকটা তোমাদেরকে পড়ানো হয়েছে বা পড়ানো হবে, তো সেই টপিক রিলেটেড যে সমস্ত কোশ্চেন আসতে পারে সেরকম সাজেস্টিভ কোশ্চেনের মক টেস্ট দেওয়া হবে। সিলেবাস শেষ হয়ে গেলে যখন তখন আমরা কি করব, মডেল কোশ্চেন অ্যান্সার কিন্তু আলোচনা করব, ঠিক আছে। এবং তাতে তাতে লাইভ হচ্ছে কি মডেল কোশ্চেন পেপার ডিসকাশন চলবে, তাতে তোমরা কিন্তু নিজের যে দক্ষতা বা কতটা বাড়লো সেটা কিন্তু তোমরা যাচাই করতে পারবে। আর মডেল কোশ্চেনের তোমরা মক টেস্টও দিতে পারবে, ঠিক আছে। এবার আসছি আমাদের রুটিনে, ঠিক আছে। রুটিনটার ক্ষেত্রে একটু তোমরা ভালো করে বুঝে নাও। আমাদের রুটিন অনুযায়ী আমাদের সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে, সোম, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি। এটা কার জন্য? যারা জুলজিতে তোমরা ভর্তি হবে। তো এক্ষেত্রে এই যে সকাল দশটা লেখা আছে, ঘাবড়ে যাওয়ার কিছু কারণ নেই। এই যে চার পাঁচ দিনের মধ্যে তোমাদের তিন দিন থাকছে রেকর্ডেড ক্লাস আর দুদিন থাকছে লাইভ ক্লাস। লাইভ ক্লাসটা কোন দিন কোন দিন থাকছে দেখতে পাচ্ছ তোমরা, বৃহস্পতিবার আর হচ্ছে কি তোমার লাইভ ক্লাস থাকছে শনিবার। এগুলো এই লাইভ ক্লাসগুলো হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, শনিবার ক্ষেত্রে আটটা থেকে নটা পর্যন্ত। বাকি যে তোমরা দেখতে পাচ্ছ সোম, বুধ এবং তোমার হচ্ছে কি শুক্র, এগুলো তোমরা দশটা দশটার আগে থেকে আমরা ক্লাসটা দিয়ে দেবো, রেকর্ড ক্লাস এবং মক টেস্ট এবং পিডিএফ নোটস তোমরা তোমাদের সময় মতন করে তোমরা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এই নয় যে দশটা দেওয়া হলো মানে তোমাকে দশটাই দেখতে হবে, এমনটা নয়, গ্রুপে থাকবে, তোমরা যে যার টাইম মতন করে দেখতে পারবে। ঠিক একইভাবে যারা বোটানিতে তোমরা যারা জয়েন করবে, তো বোটানি রুটিন দেখো সোম, মঙ্গল, বুধ, শুক্র এবং শনি। এক্ষেত্রে এখানেও দেখো দুদিন লাইভ ক্লাস এবং বাকি তোমার হচ্ছে কি তিন দিন রেকর্ডেড ক্লাস। তো এই সোমবার তোমার হচ্ছে কি, আচ্ছা লাইভ ক্লাসটা হচ্ছে মঙ্গলবার আর হচ্ছে কি তোমার শনিবার। টাইমটা দেখো মঙ্গলবার সাড়ে নটা থেকে সাড়ে দশটা, শনিবারটা আছে সাড়ে নটা থেকে সাড়ে দশটা। বাকি সোম, বুধ, শুক্র এগুলো হচ্ছে কি তোমাদের রেকর্ডেড ক্লাস থাকছে, তোমরা যে কোনো সময় দেখতে পারবে। আমরা এই টাইমটা দিয়ে রেখেছি কেন, এই সময় তোমাদেরকে গ্রুপে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। বাকিগুলো কিন্তু যে লাইভ ক্লাসগুলো তোমাদের তোমরা লাইভ করতে পারবে গুগল মিট অ্যাপের মাধ্যমে। ক্লাসের আগে আমরা লিঙ্ক পাঠিয়ে দিই গ্রুপে, তোমরা যখন হচ্ছে কি জয়েন করবে গ্রুপে তখন আমরা ক্লাস নেওয়ার আগে আমরা লিঙ্ক পাঠিয়ে দিই, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা লাইভ ক্লাস কিন্তু করতে পারবে। এবার আসি তোমাদের ফি স্ট্রাকচার নিয়ে। তোমরা মানে এটা ওয়ান টাইম ফিস তোমাদের রাখা হয়েছে, ওয়ান টাইম। তো এই ওয়ান টাইম ফিসটা দেখো মাত্র বারোশো টাকা পেমেন্ট করলে তোমরা কিন্তু পরীক্ষার আগের দিন পর্যন্ত এই ক্লাসে জয়েন করতে পারবে। বারোশো টাকা বলতে বোটানির জন্য বারোশো টাকা, যারা বোটানির জন্য জয়েন করবে, জুলজি হলে জুলজির জন্য বারোশো টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার এখানে কিউআর কোড দেওয়া রয়েছে, এখানে পেমেন্ট করে তোমরা স্ক্রিনশট নেবে, আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা পাঠিয়ে দেবে। তো পাঠিয়ে দেওয়ার পরে এখানে ভেরিফিকেশন হওয়ার পর তোমাদেরকে দুটো গ্রুপে জয়েন করা হবে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আর একটা টেলিগ্রাম গ্রুপ। এই দুটো গ্রুপে জয়েন করে গেলে সেখানে তোমরা সমস্ত ক্লাস এবং তোমার হচ্ছে কি মেটেরিয়ালস গুলো এই গ্রুপের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই ছিল আমাদের পুরো সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আমরা ক্লাস করাই। তো সেক্ষেত্রে যারা ইচ্ছুক রয়েছে তোমরা কিন্তু এই প্রসেসগুলোকে মেনটেন করো, মেনটেন করার পরে তোমরা কিন্তু আমাদের সাথে লাইভ ক্লাস বা আমাদের ক্লাস কোর্স তোমরা নিতে পারবে। চলো এবারে আমরা আর কথা না বাড়িয়ে চলে আসবো আমাদের যে মক টেস্ট, যে মডেল কোশ্চেন পেপার যে আলোচনা, তার কোশ্চেন নাম্বার সিক্স।
তো দেখো কোশ্চেন নাম্বার সিক্স কি বলছে, while it is completely unethical on the part of human beings to bring about extinction of biodiversity, the loss of species leaves a ecological void that is often filled by dash. অর্থাৎ এই কোশ্চেনটার মানে তোমরা ভালো করে একটু বোঝার চেষ্টা করো যে মানব জাতির পক্ষে জীব বৈচিত্র্যের বিলুপ্তি ঘটানো পুরোপুরি অমানবিক হলেও একটি প্রজাতি বিলুপ্তি জীববিদ্যা সম্পর্কিত শূন্যতা তৈরি করে যা প্রায় ড্যাশ দ্বারা পূর্ণ হয়। তোমাদেরকে এই কোশ্চেনের অ্যান্সারটা নিয়ে একটু ভাবতে হবে। অর্থাৎ দেখো আমরা কোনো কেউই চাই না যে আমাদের বায়োডাইভার্সিটি হচ্ছে এক্সটিংশন হয়ে যাক, সবাই আমরা চাই বায়োডাইভার্সিটিটা মেনটেন থাকুক। তো সেক্ষেত্রে একটা স্পিসিস রয়েছে যে স্পিসিসগুলো হচ্ছে কি আমরা চাই যে সেগুলো কেউ চাই না আমাদের নেচারে থাকুক, সেটা হচ্ছে ইনভেসিভ স্পিসিস বা বহিরাগত স্পিসিস। কারণ এরা কি করে আমাদের যে নেটিভ প্ল্যান্টকে তাদেরকে গ্রোথকে ইনহিবিট করে, যার কারণে আমরা ইনভেসিভ স্পিসিস গুলোকে লস করে দিতে চাই। ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। Question number seven, mitotic index would be highest in the cell of which tissue? Nervous tissue, ovary, skin, testis. তো দেখো মাইটোটিক ইন্ডেক্সকে আমরা সংক্ষেপে এমআই দিয়ে লিখি। এ এটার একটা ইকুয়েশন রয়েছে, মাইটোটিক ইন্ডেক্স সমান হচ্ছে কি dividing cell, dividing dividing cell মানে যে যে সেলগুলো ডিভাইডিং কন্ডিশনে রয়েছে, মানে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ বা টেলোফেজ কন্ডিশনে রয়েছে, by total number of cell into hundred. ঠিক আছে, total number of cell into হচ্ছে হান্ড্রেড। তাহলে এই যে টোটাল নাম্বার অফ সেল মানে এর মধ্যে কি রয়েছে না dividing plus non dividing, dividing plus non dividing cell. ঠিক আছে, তো এই dividing plus non dividing cell মিলিয়ে কিন্তু টোটাল নাম্বার অফ সেল। তাহলে dividing cell by total number of cell into hundred করলে আমরা মাইটোটিক ইন্ডেক্স পাবো, এটাও তোমরা মনে রাখবে। তো এই মাইটোটিক ইন্ডেক্স হচ্ছে কি আমরা এখানে যে তোমার হচ্ছে কি অর্গানগুলোর কথা বলা রয়েছে তার মধ্যে আমরা সবচেয়ে বেশি দেখতে পাবো কোথায় বলো দেখি, সেটা হচ্ছে কি তোমার টেস্টিসের ক্ষেত্রে। তোমরা নিশ্চয়ই পড়েছো, একটু খেয়াল করো যে spermatogonium, primary spermatocyte, secondary spermatocyte, spermatid এবং স্পার্মাটোজোয়া। তো যারা হচ্ছে অ্যাক্টিভ থাকবে তারা হচ্ছে স্পার্মাটোজোয়া তৈরি করবে। তো সেক্ষেত্রে টেস্টিসের ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি মাইটোটিক ইন্ডেক্সের ফ্রিকোয়েন্সি আমরা দেখতে পাবো। ঠিক আছে, অর্থাৎ তারা ডিভাইডিং কন্ডিশনে সবচেয়ে বেশি থাকবে। অপশন ডি হয়ে যাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি এখানে এটা কোশ্চেন কোশ্চেন তো উত্তর হয়ে যাবে অপশন ডি এর। কোশ্চেন নাম্বার দেখো eight, the whole organisms that are represented representation of their environment and whose population changes are used to estimate the effect of pollutants are called as dash. অর্থাৎ দেখো বলছে পুরো জীবের দল যা তাদের পরিবেশের প্রতিনিধিত্ব করে, যার জনসংখ্যার পরিবর্তন দূষণকারীদের প্রভাব অনুমান করতে ব্যবহার করা হয়, তাদেরকে আমরা কি বলবো? তাহলে এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে যে দূষণকারী প্রভাব তোমার হচ্ছে অনুমান করতে মানে কি, তোমরা সবাই আন্দাজ পেয়ে গেছো যে বায়ো ইন্ডিকেটর। তাহলে সেই স্পিসিসকে আমরা কি বলি? বায়ো ইন্ডিকেটর। কেমন? কারণ যেহেতু বলছে যে এনভায়রনমেন্টে তার একটা ইম্প্যাক্ট রয়েছে এবং সেই সেই স্পিসিসটা যদি কোনো কারণে তোমার হচ্ছে কি পরিবর্তন হয়, চেঞ্জেস হয়, তাহলে আমরা বুঝবো যে পলিউটেন্ট হচ্ছে কি এনভায়রনমেন্টে রয়েছে, তাহলে অবভিয়াসলি সেটা হয়ে যাবে কি বায়ো ইন্ডিকেটর। ওকে, চলো next, which of the following enzymes cut the D N A molecule at a particular nucleotide sequence? এটাও তোমরা জানো যে ডিএনএ মলিকুলকে পার্টিকুলার একটা সিকোয়েন্সে কাটার জন্য যে এনজাইমটা লাগে তার নাম হচ্ছে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ। ঠিক আছে, এটা খুবই সোজা কোশ্চেন, তোমরা সবাই পারবে যে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ হচ্ছে এমন একটা এনজাইম যেটা কিনা দুটি ভাবে কাট করে, একটা ব্লান্টেড কাট এবং একটা স্টিকি এন্ড কাট, অর্থাৎ একটা স্পেসিফিক রিজিয়নে নিউক্লিওটাইড ডিএনএ যে নিউক্লিওটাইড গুলোকে কাট করতে পারে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো question number ten, which of this is not molluscs? মলাক্সের অন্তর্ভুক্ত কোনটা নয়? তো মলাক্স তোমরা জানো এখানে শ্রিম্প, এটা আর্থ্রোপোডসের মধ্যে পড়ছে, বাকিগুলো সমস্ত কিন্তু হচ্ছে মলাক্সের মধ্যে পড়ছে। শ্রিম্প মানে যেটা চিংড়ি, এটা কিন্তু অপশন সি এরটা হয়ে যাবে সঠিক উত্তর। চলো next question number eleven, the nutrient cycle that is entirely control by decomposer. অর্থাৎ নিচের যে নিউট্রিয়েন্ট সাইকেলগুলো রয়েছে তার মধ্যে কোনটি সম্পূর্ণভাবে ডিকম্পোজার মানে যারা হচ্ছে কি তোমার ডিকম্পোজ করে তাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ঠিক আছে, তো এখানে nitrogen cycle, carbon cycle, phosphorus cycle বা ক্যালসিয়াম সাইকেল। তাহলে দেখতে পাচ্ছ এখানে উত্তর হয়ে যাবে অপশন সি এটা ফসফরাস সাইকেল। ফসফরাস সাইকেলের ক্ষেত্রে সম্পূর্ণভাবে ডিকম্পোজার কি করছে, সেই সাইকেলটাকে নিয়ন্ত্রণ করছে। চলো question number twelve, an organisms that lives in or the host is called dash. একটা অর্গানিজমস যে কিনা পোষকের উপর বসবাস করে তাকে আমরা কি বলি? তো অবভিয়াসলি তাকে আমরা কি বলি? প্যারাসাইট বলি, পরজীবী বলে থাকি, তাই না? যে যে সমস্ত অর্গানিজমস তোমার হচ্ছে অন্য সেলের উপরে জন্মাবে তাকে আমরা প্যারাসাইট বা পরজীবী বলে থাকি। চলো এবার question number thirteen, a geographical area that is rich in biodiversity including a number of endemic plants and animals at the same times is rapidly lost species and biological communities due to direct human impact. The development is called dash. অর্থাৎ হচ্ছে কি দেখো একটা জিওগ্রাফিক্যাল এরিয়া যেটা বায়োডাইভার্সিটি রিচ তোমার হচ্ছে কি কন্ডিশনে থাকে এবং যেখানে হচ্ছে কি তোমার এন্ডেমিক স্পিসিস পাওয়া যায়, ঠিক আছে। তো সেই এন্ডেমিক স্পিসিসটা পাওয়া যাওয়া মানে তোমরা অবভিয়াসলি এই যে চারটি অপশন রয়েছে দেখো ইকোসিস্টেম, বায়োম, বায়োডাইভার্সিটি হটস্পট এবং কমিউনিটি ইকোলজি। তো অবভিয়াসলি সবাই অপশন সি এরটাই করবে, বায়োডাইভার্সিটি হটস্পট, কারণ বায়োডাইভার্সিটি হটস্পট হচ্ছে এমন একটা প্লেস যেখানে ডাইভার্সিটিটা খুব রিচ হয়, তার পাশাপাশি আমরা এন্ডেমিক স্পিসিস বা স্থানিক প্রজাতি, ঠিক আছে, আমরা বেশি পাই। তো সেই রকম প্লেসকে আমরা কি বলি? বায়োডাইভার্সিটি হটস্পট। ওকে, চলো কোশ্চেন নাম্বার ফোরটিন। আচ্ছা, it can concluded that concluded from the ecological pyramids of energy for for food chain that, অর্থাৎ হচ্ছে কি খাদ্য শৃঙ্খলের জন্য শক্তির বাস্তুতন্ত্রিক যে পিরামিড থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি। অপশন এ কি বলছে দেখো, যে carnivores are the top of the food chain, food চেনে কি কার্নিভোরটা টপে থাকে, অমনিভোরও তো থাকতে পারে। অপশন বি এটা নিশ্চয়ই হবে না। আচ্ছা, vegetarian lifestyle is more energy conservative that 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 the meat eating style. আমরা যদি হচ্ছে ফুড চেন দেখি তাহলে যারা হচ্ছে ভেজিটেরিয়ান, মানে তোমরা জানো যে প্রডিউসারকে প্রাইমারি তোমার হচ্ছে কি কনজিউমার বা সেকেন্ডারি কনজিউমার, টার্সিয়ারি, তাহলে যারা কাছাকাছি থাকবে তারাই তো বেশি এনার্জিটা পাবে, তো এটা ঠিক আছে অপশনটা। যাই হোক, অপশন সি কি বলছে দেখো, the pyramid of energy are always inverted. না, এনার্জি পিরামিডটা সবসময় আপরাইট হয়, তাই না, এটা হচ্ছে আপরাইট হওয়া উচিত, তো এটা হচ্ছে কি তোমার এটা অপশনটাও ভুল রয়েছে। আচ্ছা, pyramid of energy are similar in structure of the pyramid of biomass, না বায়োমাস আর হচ্ছে কি এনার্জি পিরামিড কখনো সিমিলার স্ট্রাকচার নয়, তাহলে অপশন এখানে বি এরটাই হচ্ছে কি একমাত্র সঠিক বলে মনে হচ্ছে, অপশন সি বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো এবার দেখো বলছে the green house gases are, এটা খুবই সোজা কোশ্চেন, তোমরা দেখতে পাচ্ছ যে গ্রিন হাউস গ্যাসগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নাইট্রাস অক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন, অপশন বি এরটাই দেওয়া রয়েছে আহ এখানে সঠিক উত্তর, তাই তো, এটা হচ্ছে কি অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো, তো আপাতত আজকে ফিফটিন কোশ্চেন ছিল, ঠিক আছে। এইভাবে আমরা তোমাদের পরবর্তী সময়ে আমরা হচ্ছে কি ক্লাস টু ক্লাস টু যখন নিয়ে আসবো তাতে আমরা জুলজি থেকে আরো মডেল কোশ্চেন পেপার আমরা এইভাবেই ডিসকাস করব। যারা নতুন আছো তোমরা অবভিয়াসলি আমাদের চ্যানেলের সঙ্গে কানেক্ট হয়ে যাও। যারা আমাদের ক্র্যাশ কোর্স নিতে চাইছো, যেহেতু দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, তোমরা দেরি না করে তোমরা ক্লাসে জয়েন করে যাও, কারণ যে অপরচুনিটিটা রয়েছে পিএসসি পাস করার জন্য সেটা অবভিয়াসলি তোমরা এই অপরচুনিটিটাকে নষ্ট করো না। প্রিপারেশন নিতে হলে তোমরা প্রথম থেকেই যুক্ত হয়ে যাও, কারণ আমাদের এই কোর্সটা কিন্তু কন্টিনিউ চলবে পরীক্ষার আগের দিন পর্যন্ত। ওকে, তো এই বলে আজকে আমাদের এখানেই।